মেষ রাশি মেষলগ্ন aries সাইনের জাতক জাতিকাদের মঙ্গল এবং শনির সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে আপনাদেরকে জানিয়ে রাখি, 15ই মার্চ 2024 শুক্রবার সন্ধ্যা 6টা বেজে 22 মিনিটে মঙ্গল তার উচ্চ রাশি অর্থাৎ মকর রাশি থেকে গমন করে যাবে মীন রাশিতে, অর্থাৎ মেষ রাশির জাতক জাতিকাদের 11th house লাভভাবে শনির সাথে সংযুক্ত হবে এবং সেখানেই তিনি থাকবেন এপ্রিলের 23 তারিখ পর্যন্ত মঙ্গলবার সকাল 8টা বেজে 52 মিনিট। অর্থাৎ 15ই মার্চ থেকে 23শে এপ্রিল এই সময়টির মধ্যে মঙ্গল শনির সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনারা পরিলক্ষিত করবেন সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। আপনারা যদি চান আপনাদের ব্যক্তিগত জন্মছক আমাদের দ্বারাই পর্যালোচনা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিই মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2024 সালের 15ই মার্চ থেকে 23শে এপ্রিল মঙ্গল শনির গ্রহগত গোচরের ছকটি কেমনটিই দেখাবে। আপনাদের লাভভাবে আপনাদের রাশির অধিপতি মঙ্গল শনির সাথে একত্রিতভাবে বিরাজমান। তাহলে দেখুন মঙ্গল আপনাদের রাশির মালিক। মঙ্গল মানেই কিন্তু তর্ক বিতর্ক, অশান্তি, ঝগড়া, ঝামেলা, জেদ, sports industry, IT sector, real estate, army, police, defence, automobile industry, active income, sales, এগুলি সবই মঙ্গলের ডিপার্টমেন্ট। আবার আমাদের ব্লাড, রক্ত, এটিও কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। মঙ্গল মানেই আমাদের হিমোগ্লোবিন, আমাদের pressure, high blood pressure, low blood pressure, এগুলিও কিন্তু মঙ্গল। একজন মহিলার ছকে মঙ্গলই কিন্তু তার স্বামী। আবার মঙ্গলকে আমরা গ্রহদের সেনাপতি হিসাবে জেনে থাকি। আর শনিকে, shani কর্মফলদাতা। shani যারা বিশেষ করে oil, leather, fuel, iron, machineries, engineering industry, automobile industry, even to some extent share মার্কেটও কিন্তু শনির আন্ডারে পড়ে। আবার shani মঙ্গলের সংযোগ কিন্তু রিয়াল এস্টেটের ক্ষেত্রেও, রিয়েল এস্টেট অর্থাৎ জমি বাড়ির ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূমির কারক গ্রহ মঙ্গল। আর মঙ্গল মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কারক গ্রহ, আপনাদের রাশির অধিপতি, তিনি শনির সাথে সংযুক্ত হচ্ছেন, shani স্বগৃহে বিরাজমান লাভভাবে। তাহলে অবশ্যই এখানে নেগেটিভ ইম্প্যাক্ট না পেয়ে এই যে কয়েকটি দিন, 45টি দিন প্রায়, এখানে কিন্তু শনির কারণে, মঙ্গলের কারণে আপনারা কিন্তু আপনাদের ডেলি ইনকামকে বৃদ্ধি করতে চলেছেন, আপনাদের আয় ইনকাম বাড়তে চলেছে। যদিও মঙ্গল shani একে অপরের মিত্র নয়, তৎসত্ত্বেও কিন্তু এ সময় শুভ পরিণামদায়ক ফলাফল আপনারা পাবেন। তার কারণ আপনাদের রাশির অধিপতি লাভভাবে গোচর করেছেন, তাহলে লাভের মাত্রা বাড়বে, দৈনিক ইনকাম বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা সেগুলিও কিন্তু বাস্তবে রূপদান করতে পারে। আর এ সময় কিন্তু আপনার থেকে বয়সে বড় দাদা দিদি কাকা কাকিমা ইভেন বন্ধুবান্ধবদের তরফ থেকেও আপনারা আর্থিক মানসিক সামাজিকভাবে আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। আবার মঙ্গলের চারটি দৃষ্টি আছে, চতুর্থ, সপ্তম, অষ্টম দৃষ্টি। আর মঙ্গলের দৃষ্টি চারটি বললাম কেন, অ্যাকচুয়ালি তো তিনটি। তাহলে মঙ্গলের যে গৃহ সেগুলিকেও কে ধরবে? মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে রাশির অধিপতি এবং আপনাদের অষ্টম ভাবের অধিপতি। তাহলে আপনাদের ব্যক্তিত্বের সমৃদ্ধিও কিন্তু হতে চলেছে এ সময়। রাগকে একটু কন্ট্রোলের মধ্যে রাখবেন এ সময়। দূরবর্তী যাত্রা ভ্রমণ হতেই পারে। জাদু, তন্ত্রমন্ত্র বিদ্যা, অকাল্ট সায়েন্স, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, পিএইচডি লেভেলের পড়াশোনা যারা করছেন তাদের জন্য কিন্তু সময় সুযোগ ভালো। আর আপনাদের রাশিতেই কিন্তু বসে আছেন বৃহস্পতি, যার ফলস্বরূপ ভাগ্যস্থানেও তিনি তার নবম দৃষ্টি অর্পণ করছেন বৃহস্পতি রাশিতে বসে। সেহেতু আপনাদের এ সময় কিন্তু ভাগ্যের ফুল সাপোর্টও আপনারা পাবেন। অনেকের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ পরিলক্ষিত হচ্ছে। স্বামী স্ত্রী আপনাদের ব্যক্তিত্বের মাধুর্যতাও কিন্তু বৃদ্ধি পাবে, একে অপরের সাথে সম্পর্কের উন্নতি হবে। শ্বশুরবাড়ির তরফ থেকে কোনো না কোনো সুখবর কিন্তু আপনারা পেয়েই যেতে পারেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। তাহলে এ সময় কিন্তু আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ক্ষেত্রে আপনাদেরকে একটু সচেতনতা অবলম্বন করে চলারই পরামর্শ কিন্তু আমরা প্রদান করব। এ সময় পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে যাবেন না, রাগকে কন্ট্রোলের মধ্যে রাখবেন। রাগের মাথায় কোনো ডিসিশন নিলেই কিন্তু সেটি আপনাদের ইন ফিউচার আপনাদেরকে অবদমিত করতে পারে। ব্যাংকের ব্যালেন্স একটু হ্রাস পেতে পারে, খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে, কারণ আপনাদের 12th হাউসে সূর্য রাহু সংযোগও থাকছে। ফলস্বরূপ এ সময় আপনাদের বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, কথাবার্তা খুব ভেবে চিনতে বলার কিন্তু প্রয়োজন আছে। মঙ্গল shani উভয়েরই দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে। ফিফথ হাউসে মঙ্গল কিন্তু এক প্রকার শুভ পরিণামদায়ক ফলাফল দেয়, আর সূর্যের অতিমিত্র মঙ্গল। তাহলে অবশ্যই এ সময় কিন্তু শেয়ার মার্কেটে অর্থ আপনারা বিনিয়োগ করতেই পারেন। এ সময় কিন্তু স্পেকুলেশন গেমেও আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। বিদেশ যাত্রার যোগও আপনাদের থাকছে। এ সময় কিন্তু আপনাদের এক কথায় বলতে গেলে কিছুটা না কিছুটা হলেও সন্তান সন্ততি আপনাদেরকে ভোগাতে পারে। প্রথম সন্তানের তরফ থেকে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পেতে পারে, পেটের সমস্যা আপনাদের একটু বাড়তে পারে। আদারওয়াইজ এ সময় কিন্তু আপনাদের ট্রেডিংয়ের জন্য সময় সুযোগ ভালো, যদিও 26 তারিখের পর, 26শে মার্চের পর ট্রেডিংয়ের জন্য সময় আরও বেশি অনুকূলে আসবে, যখন বুধ এবং রাহুর জড়ত্ব যোগ শেষ হবে। মঙ্গলের অন্তিম দৃষ্টি, অষ্টম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ষষ্ঠভাবে। আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতিকে, আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতিই হচ্ছেন বুধ, আর বুধ জড়ত্ব যোগে আছে। তাহলে আপনাদের রোগ, ঋণ, শত্রু তিনটি ব্যাপারেই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। নতুন করে কোনো লোন বা ঋণ যেন এ সময় নিতে যাবেন না, তাহলে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। আর এ সময় কোনো শত্রুপক্ষ আপনার উপর মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করতে পারে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না, চোখ কান খোলা রেখে চলার চেষ্টা করুন। কেউ আপনার সাথেও শত্রুতা বজায় রাখতে চাইলেও আপনি হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন।
আর এ সময় নতুন করে কোনো লোন বা ঋণ যেন নিতে যাবেন না। মামার বাড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। স্বামী স্ত্রী একে অপরের স্বাস্থ্যের দিকে একটু নজর দিন। আপনাদের স্বাস্থ্যের হানিও কিন্তু এ সময় হতে পারে। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই ভালো সময় ইনকামকে বৃদ্ধি করবার জন্য খরচকে কন্ট্রোলে রাখুন। যতটা সম্ভব প্রেমিক প্রেমিকা একে অপরের সম্পর্কের মাধুর্যতাকে বৃদ্ধি করা যায়। অনেকের ক্ষেত্রে কিন্তু এই 45 দিনের মধ্যে ব্রেকআপের মতো ঘটনাও ঘটতে পারে। তাই যতটা সম্ভব ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক না হওয়া যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। নতুন করে প্রেমে পড়ার জন্য সময়টি কিন্তু একদমই ভালো নয়। এ সময় লাভ ম্যারেজের জন্য সময় ভালো নয়। প্রেমিক প্রেমিকা আপনাদের প্রেমের সম্পর্ক নিয়ে পিতামাতার কাছে আপনাদের প্রকাশ্যে আসাটার জন্যও কিন্তু 23শে এপ্রিলের আগে পর্যন্ত সময়টি খুব একটা অনুকূলে নেই। আবারও বলবো, বাইরের খাদ্য খাবার যত কম খাবেন, জাঙ্ক ফুড তেলে ভাজা যত কম খাবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আবার এই মঙ্গল শনির কারণে যদি এ সময় আপনারা জমি বাড়ি গাড়ি ক্রয় করতে চান, ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। নতুন জমি ক্রয় আপনারা করতেই পারেন, সেখানেও আপনারা লাভান্বিত হবেন। এ সময় ব্যক্তিত্বের সমৃদ্ধিও ঘটবে, সমাজে নাম মান সম্মান প্রভাব প্রতিপত্তিও কিন্তু আপনাদের ইনক্রিজ করতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল, তো আপনাদের মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা, এটি নিরন্তর জপ করা উচিত। প্রতিদিন কোনো কিছু না পারলেও 108 বার করে মঙ্গলের বীজ মন্ত্র আপনারা জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। শনি মঙ্গলের একত্রিতভাবে যদি আপনারা শান্ত করতে চান, তাহলে অবশ্যই আপনারা কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন। তবে কোনো দীক্ষাগুরু বা শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক প্রসেস জেনে তবেই কিন্তু পাঠ করবেন। আর আপনাদের জন্মছকে মঙ্গল যদি মজবুত পজিশনে না থাকে, তাহলে কিন্তু মঙ্গল শনির এই যে শুভ সংযোগের কথা আমরা বললাম, সেটি হয়তো আপনাদের ক্ষেত্রে নাও হতে পারে। তবে বৃহস্পতি আপনাদের যেহেতু ফার্স্ট হাউসে, তাহলে মঙ্গল এবং বৃহস্পতির তৃতীয় একাদশ যোগ কিন্তু এখানে তৈরি হলো, যার ফলস্বরূপ এ সময়ে আপনাদের সময় সুযোগের সদ্ব্যবহার করা উচিত, কারণ এমন সময় কিন্তু জীবনে বারবার নাও আসতে পারে। আমি জানি অনেক জ্যোতিষী আপনাদের মঙ্গল শনির এই দঙ্গল যোগ নিয়ে আপনাদেরকে ভয় দেখাতে পারে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 15ই মার্চ থেকে 23শে এপ্রিল ভয়ের জায়গায় আপনাদের অনেক নতুন নতুন উপলব্ধি হাসিল করবার সময়। শুধুমাত্র রোগ ঋণ শত্রু এবং আপনাদের পারিবারিক ব্যাপারটা, ব্যাংকের ব্যালেন্সের ব্যাপারটা, এই দিকটাতে একটু খেয়াল রাখবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাগলে একটি লাইক করতে ভুলবেন না।